ঘাম, রক্ত, এমনকি জীবন দিয়েও পরিবার ও দেশের ভাগ্য পরিবর্তনে ভূমিকা রাখা যোদ্ধাদের নাম প্রবাসী। দেশের সংকটকালীন সময়ে ঈদ উপলক্ষে সর্বোচ্চ রেমিট্যান্স পাঠিয়ে অর্থনীতির চাকা ঘুরিয়েছেন প্রবাসীরা। চলতি জুন মাসের প্রথম ২১ দিনে ১৯১ কোটি ৪৩ লাখ ৭০ হাজার মার্কিন ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন প্রবাসীরা। এই হিসেবে প্রতিদিন গড়ে ৯ কোটি ১২ লাখ ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন। রোববার বাংলাদেশ ব্যাংক এমন তথ্য নিশ্চিত করেছে। সংশ্লিষ্টরা বলছেন, ঈদকে কেন্দ্র করে রেমিট্যান্স প্রবাহ বেড়েছিল। এর ধারা অব্যাহত রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে।
ওভারঅল কিন্তু অন্যান্য বছরের তুলনায় এইবার ঈদে রেমিটেন্সটা একটু অন্যান্য বছরের তুলনায় একটু বেশিই ছিল। ১,০০০ পাউন্ড পাঠান যদি, ১,৫০,০০০-এ মাত্র ৩ পাউন্ড চার্জ আসতেছে। সো আমরা এইরকম কিছু প্রমোশন দিতেছি যে আমরা শুধু কস্টিংটা রাখতেছি, রাখে শুধু মানে আমরা এই যে নেক টু নেক আমরা যে সার্ভিস কস্ট ওইটা রেখে আমরা কিন্তু কাস্টমারকে আমরা প্রমোট করতেছি। হুন্ডি যদি কিছু বন্ধ হয়, মানুষ লেজিটিমেট ওয়েতে রেমিটেন্স প্রেরণ করে, তাইলে বাংলাদেশের রেমিটেন্সের প্রবাহ আরও অনেক বেড়ে যাবে।
জনসচেতনতা বাড়ানোর জন্য যেটা করা দরকার যে কমিউনিকেশন বাড়াইতে হবে। আমাদের যারা বিভিন্ন কোম্পানি আমরা ইউকেতে কাজ করি, তারা বাংলাদেশ আমাদের কমিউনিটির সাথে মোর ইন্টারেক্টিভ হতে হবে। এটা একটা অংশ হিসেবে যে বাংলাদেশ হাই কমিশন বিভিন্ন সময় রেমিটেন্স ফেয়ার আয়োজন করে, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন অর্গানাইজেশন রেমিটেন্স ফেয়ার আয়োজন করে, আমরা সেখানে পার্টিসিপেট করি এবং সবাইকে পার্টিসিপেট করে এই সুবিধাগুলো বুঝাইতে হবে।
দেশে পাঠানো প্রতি ১০০ টাকায় প্রণোদনার সঙ্গে প্রবাসীদের আরও ২.৫% বাড়তি টাকা প্রদানের নির্দেশনা কার্যকর করেছে বাংলাদেশ ব্যাংক। চলতি বাজেটে প্রবাসী ও তাদের পরিবারের সদস্যদের আরও সুযোগ সুবিধা দিতে বিশেষ সুপারিশ করেছে অর্থ মন্ত্রণালয়। ব্রিটিশ বাংলাদেশ চেম্বারের এই ডিরেক্টর মনে করছেন, সরকারের এমন উদ্যোগ বাস্তবায়ন হলে বৈধ পথে রেমিটেন্স বাড়ার পাশাপাশি দেশে ইনভেস্ট করতেও আগ্রহী হবেন প্রবাসীরা।
শুধু গভর্নমেন্ট বললে হবে না তো, তার আর বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে এই পদক্ষেপটা নেওয়া উচিত। এবং আপনি জানলে খুশি হবেন যে লাস্ট ইয়ারে রেমিটেন্স যেখানে ইংল্যান্ডের অবস্থান ছিল 6-এ, এবার কিন্তু সেকেন্ডে চলে আসছে। তো আমি মনে করি ইংল্যান্ডের প্রবাসীরা অনেক কষ্টতে আছে, তার বাড়িঘর নিয়ে, আত্মীয় স্বজনের কাছে, তার ইনভেস্টমেন্ট নিয়ে। তাদেরকে যদি এনআরবি কার্ড করে তাদেরকে আইনি সহায়তা, এয়ারপোর্টের সহায়তা বা বিভিন্ন তার নিকটবর্তী থানায় তাকে সহযোগিতা করা হয়, তখন মানুষের উৎসাহ বেড়ে যাবে।
গত মে মাসে ছিল চলতি বছরের সর্বোচ্চ ২২৫ কোটি ৩৮ লাখ ৮০ হাজার মার্কিন ডলার রেমিট্যান্স। প্রবাসীদের রেমিট্যান্স ব্যাংকিং চ্যানেলে আনতে চলতি বাজেটে প্রণোদনার বরাদ্দ দেয়া হয়েছে ৬,২০০ কোটি টাকা। Shariful Islam Chowdhury, Channel S News, London.